আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর ict পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং রিলেটেড যে jessore board 2019 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখব কি বলা আছে। এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, এই প্রশ্নের এটা হচ্ছে উদ্দীপক। আমি একটু বড় করে উপস্থাপন করেছি, যার কারণে পুরো জায়গাটা বিশেষ করে প্রয়োজন হয়েছে। আর এইখানে হচ্ছে চারটা প্রশ্ন, ক খ গ ঘ। তো উদ্দীপকের সাথে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। ক এবং খ উত্তর কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তাহলে আমরা আগে ক এবং খ এর উত্তর লিখব, তারপরে গ ঘ এর উত্তর দেওয়ার চেষ্টা করব। ক নম্বরে বলেছে হেডার ফাইল কি। তো হেডার ফাইল হচ্ছে সি প্রোগ্রামে এই ব্যবহৃত বিভিন্ন ফাংশনের কার্যক্রম যে ফাইলে অন্তর্ভুক্ত থাকে তাকে হেডার ফাইল বলে। হেডার ফাইল প্রোগ্রামের শুরুতেই অন্তর্ভুক্ত করতে হয়। এই যে আমরা সাধারণত include stdio.h, include math.h, include conio.h, এই যেগুলো আমরা অন্তর্ভুক্ত করি এগুলো হচ্ছে হেডার ফাইল, যেগুলি প্রোগ্রামের শুরুতেই অন্তর্ভুক্ত করতে হয়, লিখতে হয়। এইভাবে হেডার ফাইলের সংজ্ঞা দিতে পারি। আবার সে উদ্দীপকে ফিরে যাব। খ নম্বরে কি বলেছিল? খ নম্বরে বলেছে সি আর সি প্লাস প্লাসের মধ্যে ভিন্নতা আছে কি ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে সি আর সি প্লাস প্লাসের মধ্যে পার্থক্য লিখো। তো সি হচ্ছে বিশেষ করে সকল ভাষার জনক বলা হয়, আর সি ভাষা থেকেই সি প্লাস প্লাস এর সৃষ্টি হয়েছে। সি ভাষার আপগ্রেড ভার্সন হচ্ছে সি প্লাস প্লাস। তো যাই হোক, এটা আমি লিখে দেখাচ্ছি, তাহলে মনে থাকবে পার্থক্য কীভাবে লিখব। পার্থক্য আমরা এইভাবে লিখতে পারি, সি এবং সি প্লাস প্লাসের মধ্যে ভিন্নতা লক্ষ্য করা যায় যা নিম্নরূপ। যেমন প্রথমত সি একটি সাধারণ কাজের জন্য উপযোগী প্রোগ্রামিং ভাষা। সি ভাষা ব্যবহার করে সাধারণ কাজ করা যায়, সেজন্য সি ভাষাকে বলা হয় জেনারেল পারপাস ল্যাঙ্গুয়েজ। অন্যদিকে এই সি ভাষা থেকেই সি প্লাস প্লাসের উৎপত্তি, সেজন্য বলা হয় যে এই সি একটি প্রোগ্রামিং ভাষার, যে ভাষা সকল ভাষার জনক সি ভাষা সাধারণত, আর সি হতে এর উন্নত আপগ্রেড ভার্সন হচ্ছে সি প্লাস প্লাস। আবার অন্যভাবে বলতে পারি সি হচ্ছে একটি স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। ধাপে ধাপে সিতে কাজ করা হয়, সেজন্য স্ট্রাকচার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। অন্যদিকে সি প্লাস প্লাস হচ্ছে এই object oriented programming language, object oriented programming language. এছাড়াও সি ভাষা আবিষ্কার করে ডেনিস রিসি, C++ আবিষ্কার করে বিজার্নি স্ট্রাউস্ট্রোপ। এইগুলি সাধারণত সি এবং সি প্লাস প্লাসের মধ্যে ভিন্নতা রয়েছে, এগুলো আমরা লিখতে পারি। তো সবচেয়ে মূল কথা হচ্ছে সি ভাষা হতেই সি প্লাস প্লাসের উৎপত্তি, যার কারণে সি ভাষার আপগ্রেড ভার্সনকে সি প্লাস প্লাস বলা হয়।
আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এইবার গ নম্বর উত্তর দিতে হলে তো আমাদের উদ্দীপক পড়তেই হবে, তাই না? গ নম্বরে বলেছে উদ্দীপকের প্রোগ্রামটি ডিবাগিং করো। আচ্ছা, ডিবাগিং কি সেটাকে জানা উচিত। ডিবাগিং হচ্ছে প্রোগ্রামিংয়ের ভুল সংশোধন করার প্রক্রিয়াকে ডিবাগিং বলে, প্রোগ্রামিংয়ের ভুলকে বাগ বলে, আর এই ভুল সংশোধন করার প্রক্রিয়া হচ্ছে ডিবাগিং, তাই না? আচ্ছা, তার মানে এই প্রোগ্রামে নিশ্চয়ই ভুল আছে, উদ্দীপকে যে প্রোগ্রামটি দেওয়া আছে এটা নিশ্চয়ই ভুল আছে। এখন কি কি ভুল আছে, কোথায় কোথায় ভুল আছে সেগুলো আমরা সংশোধন করব। তো যাই, আমি পরের স্লাইডে যাই, প্রশ্নটা নিয়ে যাই ওদিকে, প্রশ্নটা এদিকে রেখে। এখন প্রশ্নের যে প্রোগ্রামটি দেওয়া আছে এই প্রোগ্রামে কিন্তু অনেকগুলি ভুল আছে, তো ভুলটা সংশোধন করে আমরা এখানে লিখব, যার নাম হচ্ছে ডিবাগিং। ডিবাগিং হচ্ছে ভুল সংশোধন করা। তাহলে আমরা সঠিকভাবে লিখব। প্রথম লাইনে দুইটা ভুল আছে। কি ভুল আছে? যে ইনক্লুডের আই ছোট হাতের হবে, কিন্তু এখানে বড় হাতের লেখা আছে। আবার এখানে অ্যাঙ্গেল ব্র্যাকেট হবে, ফার্স্ট ব্র্যাকেট হবে না। তা আমরা প্রথম লাইনটা ঠিক করে লিখলাম, এই যে ইনক্লুড I ছোট হাতের লিখবো এবং এইটা অ্যাঙ্গেল ব্র্যাকেট লিখবো, এই প্যারেন্থেসিস দিব না। এরপর এই লাইনে যা আছে কোনো ভুল নাই, ওই লাইন লিখে দিব। এখানেও একটু ভুল আছে এই লাইনে। এই লাইনে এখানে এই যে এন আছে না, ইনপুট স্ক্যান হিসেবে আমরা ইনপুট জেন নিব, এনটা এখানে অন্তর্ভুক্ত করতে হবে আইএনটির পাশে। তো এখানে হবে আইএনটি এনআই সাম, NIS হবে, এই যে আইএনটি NIS সমান 0, তাহলে এনটা এখানে অন্তর্ভুক্ত হবে যেহেতু এখানে এন আছে। এরপরে এই লাইনে দুইটা ভুল আছে। প্রথমে ভুল আছে যে পিটা ছোট হাতের হবে, বড় হাতের হবে না, আবার শেষে সেমিকলন হবে। তাহলে ওইটা সঠিকভাবে লিখি, এই যে পি ছোট হাতের লিখেছি এবং সেমিকলন দিয়েছি শেষে। এইখানে আমাদের দুইটা ভুল আছে, স্ক্যানএফ একসাথে হবে এবং এসটা ছোট হাতের হবে, এটা স্পেস হবে না, আবার শেষে সেমিকলন হবে, তাহলে এটাও সঠিকভাবে লিখবো। এই যে স্ক্যানএফ একসাথে হবে, আবার শেষে সেমিকলন হবে এইখানে, এটা ঠিক আছে, যা আছে লিখবো। এটাও ঠিক আছে, যা আছে লিখবো। হোয়াইলের পরে কন্ডিশন আমাদের ঠিক আছে, হোয়াইলের পরে সেমিকলন হয় না জানি আমরা। এখানে এস সমান এস প্লাস I, এখানে কিন্তু সেমিকলন হবে, এটাও ঠিক করতে হবে, এটা সেমিকলন হবে। এখানেও এস শেষে সেমিকলন হবে, ওটাও ঠিক করে লিখতে হবে, সেমিকলন হবে। এবারে এখানে যা আছে লিখবো। এই লাইনে দুইটা ভুল আছে, প্রিন্ট এফ একসাথে হবে, এফটা একসাথে হবে এবং পি ছোট হাতের হবে এবং এখানে শেষে সেমিকলন হবে, তা এটাও ঠিক করে লিখবো। এই যে পি ছোট হাতের হবে, একসাথে হবে এবং শেষে সেমিকলন হবে, সবার শেষে এন্ডিং কার্লি ব্রেস হবে। তো এই যে ভুলটা সংশোধন করে লিখলাম, এই প্রোগ্রামে অনেক ভুল ছিল, এটা সংশোধন করে লিখলাম। এই সিস্টেমটাকে বলা হয় ডিবাগিং করা। ডিবাগিং মানে প্রোগ্রামিং ভুল সংশোধন করাকে ডিবাগিং বলে। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে কি বলেছিল দেখব। ঘ নাম্বারে বলেছে উদ্দীপকের প্রোগ্রামটি গোটো লুপ ব্যবহার করে বাস্তবায়ন করো। গোটো লুপ ব্যবহার, গোটো হচ্ছে এই ফর লুপ, যেমন আমরা ব্যবহার করে লিখি না, বিভিন্ন ধরনের লুপ রয়েছে, for loop, while loop, do while loop, goto loop, তাই না? তো এখানে গোটো লুপ ব্যবহার করে আমরা কাজ করব, সেই কথাটা বলছে। তো এই প্রোগ্রামটি আমি ওখানে নিয়ে যাই, এই প্রোগ্রামটি যেটি উদ্দীপকটা ওখানে নিয়ে যাই পরের পেজে সংশোধন করার জন্য। এই যে উদ্দীপকটা আমি এখানে রেখে দিলাম, তো দেখে দেখে এখন আমরা গোটো স্টেটমেন্ট ব্যবহার করে প্রোগ্রামটি লিখব।
তো প্রথমে লিখবো যে ইনক্লুড stdio.h, এটা ঠিকভাবে লিখবো। এখানে যে ভুল ছিল ভুলটা সংশোধন করে ঠিকভাবে লিখবো, ভয়েড মেন লিখবো। একটি বিষয় বলে রাখি সহজ করার জন্য, অনেক শিক্ষার্থী এই সি প্রোগ্রামকে ভয় পায়, তাদের জন্য বলা, সি প্রোগ্রামের কিন্তু যে এখানে উদ্দীপকটা দেওয়া আছে, উদ্দীপকের এই 6 লাইন কিন্তু সেম হবে। এখানে হোয়াইল লুপ ব্যবহার করে প্রোগ্রামটি দেওয়া আছে। তো হোয়াইল লুপ ব্যবহার, হোয়াইলের পূর্বে যে 6 লাইন আছে, এই 6 লাইন আমরা এখন গোটো স্টেটমেন্ট ব্যবহার করে যখন লিখব তখন এই 6 লাইনও সেম থাকবে, কোনো পরিবর্তন হবে না। সেজন্য আমি কালার আলাদা করে রেখেছি, এই 6 লাইন হুবহু লিখব, কিন্তু এখানে তো ভুল ছিল, ভুলটা সংশোধন করে লিখব। তারপরে যে এখানে লিখবো int ni sum, এটা লিখব, এস মানে সাম বোঝাচ্ছি। তারপরে এখানে এই লাইনটা লিখব print f enter last number. আচ্ছা, তারপরে আমরা এখানে স্ক্যান এফ যা আছে লিখবো, সে সেমিকলন দিব, তাই না? আচ্ছা, আমি এইগুলা আর বলছি না, কারণ কিছুক্ষণ আগে এগুলো আমি বুঝিয়েছি গ নাম্বারে। তারপরে বলিস, সেটি হচ্ছে প্রোগ্রামে যা আছে প্রথমে আমরা হেডার ফাইল সংযুক্ত করব, তারপরে আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম শুরু করি, তারপরে এখানে আমরা আইএনটি বিশেষ করে পূর্ণ সংখ্যা ডেটার জন্য কাজ করছি, সেজন্য লিখবো আইএনটি এনআই সাম, এন হচ্ছে এখানে ইনপুট ভেরিয়েবল, যেহেতু ইনপুট ভেরিয়েবল সেজন্য আমরা এখানে লিখেছি স্ক্যান এফের পাশে অ্যান্ড এন, অর্থাৎ এখানে আইএনটি হলে এখানে পার্সেন্টেজ ডি হয়, পূর্ণ সংখ্যার জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার। যদি এখানে লেখা আছে সেজন্য দেখে দেখে লিখছি বলে আমি অতটা প্রথমে বিশেষ করে বোঝানোর ক্ষেত্রে অতটা গুরুত্ব দিই নাই, কারণ আমাদের এই ধরনের প্রোগ্রাম আমি ইতিপূর্বে অনেক করিয়েছি। এখন যদি সবগুলো বিস্তারিত বলতে চাই তাহলে অনেক সময় লাগবে কিন্তু, সেজন্য আমাদের সবচেয়ে সহজ পদ্ধতি হয়েছে এখানে যা আছে দেখে দেখে লিখবো, খালি একটু কারেকশন করে লিখবো যদি ভুল থাকে। আই সমান 10, মানে 10 থেকে কাউন্ট করা শুরু হবে, এটা ইনিশিয়ালাইজেশন বলা হয় এই অংশটাকে। এরপরে আমরা এই যে হোয়াইল যেখানে আছে এইখানে লিখব এই স্টার্ট, স্টার্ট লিখতে পারি, লেভেল লিখতে পারি, যে কোনো এখানে আমরা একটি বিশেষ করে স্টেটমেন্ট লিখব। এখানে স্টার্ট করব, কি স্টার্ট করব? এই যোগ করে স্টার্ট করব। তো স্টার্টের পরে এখন এইটা আসবে। এখন বিষয়টি বলি, হোয়াইল লুপ থেকে যদি আমরা গোটো লুপে স্থানান্তর করতে চাই তাহলে এর স্ট্রাকচার হচ্ছে হোয়াইল কি করে, হোয়াইল কন্ডিশন মানে কি কন্ডিশনটা যাচাই করে, যদি কন্ডিশন সত্য হয় এই লুপ বডির মধ্যে প্রবেশ করে দুইটা কাজ করে, একটা কাজ করে যোগফল নির্ণয় করে আর একবার এ আয়ের মান 10 করে বৃদ্ধি করে। আর এই গোটোতে কি করবে, যোগ করা স্টার্ট করবে, স্টার্ট করার পরে এই যে এই দুইটা কাজ করবে, করার পরে কন্ডিশন চেক করবে, এই কন্ডিশনটা ইফ দিয়ে কন্ডিশন চেক করবে। বিষয়টা আবারও বলি, প্রথমে স্টার্ট বলে দুইটা কাজ সম্পন্ন করবে, করার পরে কন্ডিশন চেক করবে, কন্ডিশন যদি সত্য হয় তাহলে গো টু স্টার্ট, কন্ডিশন যদি সত্য হয় তাহলে গোটো দিয়ে আবার এই স্টার্ট, মানে কি বলছে গোটু যাও, ফিরে যাও, কোথায়, এই স্টার্টে যে আবার এই দুইটা কাজ করো। অর্থাৎ একটা কাজ করার জন্য যদি আমি গোটো স্টেটমেন্ট ব্যবহার করি, গোটো লুপ ব্যবহার করি, তাহলে সেই ক্ষেত্রে স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে আমরা কাজটা শুরু করব, আয়ের মান 10 ধরে যোগ করা শুরু করবে এস এর মানের সাথে, যোগ করার পরে আয়ের মান 10 বৃদ্ধি করবে, বৃদ্ধি করে এই এন এর সাথে I compare করবে, এখানে শর্ত যাচাই করবে, শর্তটা সত্য হলে গোটো স্টার্ট, মানে কি আবার এখানে ফিরে যাবে, বলছে গোটো, গোটো মানে যাও, কোথায় স্টার্টে, যে এই দুটো কাজ আবার করবে, আবার বৃদ্ধি করে এই কন্ডিশন চেক করবে, বারবার ঘুরে ঘুরে এই কাজটা করবে, এবং শেষে যখন কাজ এই কন্ডিশন যখন মিথ্যা হবে তখন আর ফিরে যাবে না, তখন কি করবে, প্রোগ্রাম শেষ করে দিবে। এই যে এই লাইনটা লিখবে তখন, এই যে এই লাইনটা প্রিন্ট এফ সাম সমান %d, ওটাও আমরা দেখে দেখে লিখলাম, প্রোগ্রামে দেওয়া ছিল। লাস্টে আমরা কি করব, রিটার্ন 0 লিখে এই বিশেষ করে সেকেন্ড ব্র্যাকেট দিব, যাকে বলা হয় কার্লি ব্রেস। এইভাবে আমরা গোটো স্টেটমেন্ট ব্যবহার করে প্রোগ্রাম লিখতে পারি। তো একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে প্রথমেই এই অংশটুকু এবং নিচের এই যে এই অংশটুকু কোনো পরিবর্তন নাই, খালি মাঝখানের এই সাদা অংশটুকু একটু পরিবর্তন হবে, সেটা হচ্ছে গোটো স্ট্রাকচার অনুযায়ী এর নিয়ম অনুযায়ী এখানে সাজাতে হবে। এবং এই লাস্টে রিটার্ন 0 লিখেছি, এটা লিখলেও হয় না লিখলেও হয়, সমস্যা নেই। তা আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।